আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো না, আমার আম্মু অনেকই অসুস্থ, হাসপাতাল ভর্তি করছি। তো আমি আশাবাদী সবাই দোয়া করবেন আমার আম্মুর জন্য, যাতে আমার আম্মু অনেক জলদি সুস্থ হয়ে যায়। আসলে বলতে আমি আমার মা ছাড়া কেউ নাই, এটাই চির সত্য। আমার আম্মুর কিছু হয়ে গেলে আমার এই দুনিয়াতে দেখার মতন কেউ নাই। সবাই আমার মার জন্য দোয়া করবেন, জানি আল্লাহ তাআলা আমার আম্মুকে অতি জলদি সুস্থ করে দেয়। এটাই আপনাদের কাছে আমি আশাবাদী।